তো দর্শক দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের হাতে এক জোড়া লাল টুকটুকে একটা জোড়া আছে দর্শক, দেখার মতো রেড কালারের মধ্যে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সোয়া চন্দন বুট ঠোঁটের দেখার মতো দুইটাই চুইঠাল, এত সুন্দর মনে হচ্ছে যে ব্ল্যাক গোল্ড আর্ট অ্যাঞ্জেলের মতো, তাই না ভাই?
জি জি, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই, খালি কবুতর হইলে ভাই দাম কমাইতে গেলে ভাই আপনি আস্তে আস্তে ভিডিও দেখতে থাকেন, আমি দেখাবো অবশ্যই।
কোয়ালিটি সম্পূর্ণ। আর একটু দাম কমাই দিবেন? অবশ্যই অবশ্যই।
কিন্তু এই জোড়া নিতে গেলে একদম পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম,
জি জি জি, দশ পার কমপ্লিট, ঠিক আছে।
মাত্র নয় দশ পর।
হ্যাঁ, এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই দেখাচ্ছে আরও একটা জোড়া ব্ল্যাক কুচকুচে, আর মানে গায়ের রংটা দেখেন, মানে এতটাই সাই, এত সুন্দর। পেশোয়ারি, এটা হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি কবুতর, মোজাটাও যেরকম, হ্যাঁ লাহোরি কবুতর ফেল আলহামদুলিল্লাহ।
জি,
দেখেন অরিজিনাল হলো পেশোয়ারি, এটা হলো একটা যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই না
আবার আমি দেখে শুনে বিক্রি করি, গ্যারান্টি সহ বিক্রি করি।
অবশ্যই। হুম হুম।
তো যাই হোক,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন, বিশাল বড় একটা খামার, আমাদের সবচেয়ে জনপ্রিয় একজন খামারি জুয়েল ভাই খামারি। দেখতে পাচ্ছেন কালেকশন, চারিদিকে খাঁচার খাঁচা কবুতর আছে আলহামদুলিল্লাহ। আর ভাই আজকে কিন্তু ডেলিভারি চার্জ একদমই মানে দ্রুত ডেলিভারি হয়ে যাবে, যদি যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে খামারি জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জ তার শর্ত সাপেক্ষে। চলেন বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো খামারি জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কালেকশন তো ভাই অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, কিছু কবুতর আছে ভাই রেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দ্রুত যার যেটা পছন্দ অবশ্যই হ্যাঁ নেওয়ার চেষ্টা করুন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
নেওয়ার চেষ্টা করবেন
আর দ্রুত স্ক্রিনশট দিয়ে যে যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন। আর আমার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরোমার্কেট তাতাল বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven six seven six.
অবশ্যই অবশ্যই।
আর জি জি, এই হোয়াটসঅ্যাপ সব করা।
এটা ইমো হোয়াটসঅ্যাপ করা সব কিছু করা।
আর দর্শক তার এক কথা কি ভাই, কবুতর সবসময় যেখান থেকে কিনেন আপনি কোয়ালিটি দেখবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কিনা। দুইশো টাকা বেশি হোক সেটা বড় কথা না, দুইশো টাকা দিয়ে আমি বেশি দিয়ে কিনলেন, কিন্তু ওই দুশো টাকা আমার এক মাসের মধ্যে উঠে গেল। আর আপনি দুইশো টাকা কম দিয়ে কল কিনলেন, কবুতর ডিম বাচ্চা করলো না, কবুতর দুইটা নর দুইটা মাদি দিল, তাই এই দুইশো টাকা কম কিনে আমার পুরোটাই চালানটা গেল। তাই সবসময় আমরা এইটাই বলে থাকবো, ভালো জিনিস কবুতর সংগ্রহ করবেন, কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা যেখানে গ্যারান্টি থাকবো, কথা কাজে মিল থাকবে, তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো কবুতর সুস্থ সবল দিন
আর আমি সবসময় গ্যারান্টি দিয়ে থাকি। আর আমার কবুতর আসলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
ইনশাল্লাহ। তো চলেন জুয়েল ভাই একটা করে কবুতর কালেকশন দেখা দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহর নামে শুরু করলাম এক জোড়া দেখার মতো ক্লাসিকের মতো এমন সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে পিওর গোল্লা কবুতর, তাই না ভাই?
ভাই কি বলবো, একদম দুই হাজার পঁচিশের আপডেট কবুতর, বুঝছেন আপনি?
পঁচিশ সালের আপডেট। আচ্ছা আচ্ছা,
পঁচিশ সালের আপডেট কবুতর, কেননা এইটা এই জন্য বললাম যে বর্তমানে এই ধরনের কবুতর কেউ কাছে আছে কিনা সন্দেহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে এই কালারের, হ্যাঁ
কিন্তু আমার কাছে এক আমার কাছে এই কালার এক পেয়ার আছে, তাও আবার কি, এইটা হলো গোল্লা কবুতর, গোল্লা।
তাই নাকি? আচ্ছা আচ্ছা
আপনারা এই জাতের অনেক কবুতর দেখছেন, বন্টিনের দেখছেন এই কালারের, অন্য অন্য জাতের কবুতর থাকতে পারে, কিন্তু এই প্রথম আমি আমার ব্যবসা লাইফে এই কবুতরটা পাইছি, এই কালারটা, হ্যাঁ গোল্লাটা পাইছি, ঠিক আছে?
হুম হুম এই গোল্লাটা পাইছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার,
এটা রানিং বলতে নয় পর দশ পর কমপ্লিট, ঠিক আছে?
মাত্র নয় দশ পর।
হ্যাঁ, এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন,
আচ্ছা আচ্ছা, অনেকদিন ডিম বাচ্চা করতে মানে দিন নতুন কবুতর তো ইয়াং কবুতর দর্শক, আবার নিউ আডাল কবুতর আছে দর্শক।
লং টাইম, লং টাইম। জি জি
ডানেরটা সম্ভবত নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে, বা বাকিটা উপর ইচ্ছা।
জি জি না, হান্ড্রেড নর্মালি ঠিক আছে, নর্মালি ঠিক আছে ভাই।
আট নয় পরের। যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন?
এটা ভাই চাইলে তো পাঁচ হাজার টাকা আছে, চাওয়া দামি বাদ, আজকে কোনো দামাদামি নাই। কোনো ভাই যদি এই কালারটা পছন্দ হয় বা নতুন বাসনের কবুতর নিতে চান,
হ্যাঁ হ্যাঁ নিতে পারে
তার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম কোনো দাম, একদম তিন হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার ছ হাজার করলাম না।
একদম তিন হাজার পাঁচশো।
সাধারণ এক জোড়া রাসগোল্লা পাঁচ ছ হাজার টাকা চলে, সেখানে আনকমন একটা কালার,
আচ্ছা আচ্ছা দর্শক, হুম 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 আনকমন কালার মধ্যে চমৎকার একটা জোড়া দর্শক, নতুন একটা জোড়া।
নতুন এক জোড়া কবুতর।
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কালারটা একটু জুম করে আবার একটু দেখাই দেন, ঠিক আছে? যে গোল্লা কবুতরে এই ধরনের গোল্লা কবুতর কেউ লফটে আছে কিনা বা কমেন্ট করে জানাইবো, ঠিক আছে?
এই দেখেন কালার দেখছেন,
আমার জানা মতো আমি এখন তো দেখি না, এই প্রথম আমি পাইছি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দেখি নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম তিন হাজার পাঁচশো টাকা।
যদি একদম ভাই, এখানে দামাদামি হবে না, দামাদামি করলে জোড়া নিতে পারবো না।
তো দর্শক দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের হাতে এক জোড়া লাল টুকটুকে একটা জোড়া আছে দর্শক, দেখার মতো রেড কালারের মধ্যে এতটাই জনপ্রিয় একটা কবুতর। আর ঠোঁট চোখ শিপলা দেখছেন, মার্কিনটা দেখেন এক কথা, তাই না ভাই?
লাহোরে ভাই আজকে কবুতর দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা
যদি কেউ টাকার দিকে তাকায় তাহলে আজকে কবুতর নিতে পারবো না, আজকে তাকান লাগবো কবুতরের দিকে, কোয়ালিটির দিকে, ঠিক আছে?
কবুতর নিতে পারবো না। আচ্ছা আচ্ছা হুম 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 অবশ্যই অবশ্যই।
যে আজকে কি দিতে আছে আজকে ভাই,
মারহাবা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, মানে গেট আপ দেখেন আলহামদুলিল্লাহ।
সাইজগুলো দেন ভাই,
এটা মানে এমন একটা লাহোরি কবুতর রেড কালার মধ্যে টকটকা লাল কালার দেখছেন, মাত্র নয় পর নিউ অ্যাডাল।
নয় পার কমপ্লিট ভাই। জি জি, এই জন্য তো বললাম ভাই আজকে, হ্যাঁ আজকে টাকার দিকে তাকাইলে হবে না, আজকে কোয়ালিটির দিকে তাকাইবো খালি, ঠিক আছে?
হ্যাঁ নিউ অ্যাডাল কবুতর দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, অবশ্যই সাইজটা যেরকম দেখার মতো একটা জোড়া। এটা নিউ অ্যাডাল কবুতর নয় পর।
জি জি, নরের নরের একটু মোল্ডিং আছে ভাই, দাম চাইলে ভাই পাঁচ হাজার, দাম চাবো না, দাম চাবো না, মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবো।
দামটা কেমন চাই দিচ্ছেন জুয়েল ভাই? চাইলে পাঁচ হাজার, হ্যাঁ তিন হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি মার্কিং কালারটা দেখেন দর্শক,
আমার কাছে কম দামি কবুতর আছে, সেটিও আস্তে আস্তে ভিডিও দেখতে থাকেন, আমি দেখাবো অবশ্যই।
অবশ্যই অবশ্যই
কিন্তু এই জোড়া নিতে গেলে একদম পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
জি জি জি,
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র আজকের আজকের ভিডিওতে অনলি মাত্র তিন হাজার পাঁচশো একদম।
একদম ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেড কালার মধ্যে চোখ শেপগুলো দেখেন, দেখছেন একদমই লাল টকটকে একটা, এটাও একটা লাহোরি না সিরাজি ভাইটা?
এটা সিরাজি ভাই।
এটা হচ্ছে সিরাজি, আগে যেটা দেখেছেন হচ্ছে লাহোর, এটা হচ্ছে সিরাজি।
জি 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 জি
সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন টকটকা লাল। হ্যাঁ পায়ের ফেদার কি কাটা নাকি ভাই?
জি জি, হ্যাঁ হালকা কাট আছে ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন এটা সিরাজিটা?
অনলি মাত্র বাইশশো টাকা, দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে লাহোরি সিরাজি পার্থক্যটা কোনটা আজকে দেখলে বুঝতে পারবেন, তাই তো?
অবশ্যই। জি জি জি,
তো আজকে কোনো দামাদামি নাই, ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার একদম।
দুই হাজার একদম।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে একদম। তো জুয়েল ভাই দেখাচ্ছে আরও একটা জোড়া ব্ল্যাক কুচকুচে, আর মানে গায়ের রংটা দেখেন, মানে এতটাই শাইনিং ভাব একটা, আলহামদুলিল্লাহ দেখার মতো একটা। এটা কি কবুতর ভাইটা?
আজকে ভাই আমি তো বলছি, আজকে তো বলছি ভাই, আজকে যেগুলো কবুতর দেখাবো একদম আনকমন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ঠিক আছে?
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ,
এটা হলো পুরান জাতের ময়না জাক।
পুরান জাতের ময়না ঝাঁক।
জি জি, এগুলো এখন বর্তমানে ভাই পাওয়া যায় না, এগুলো আগে অ্যাভেলেবেল ছিল, এখন আসলে এগুলো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন
কালার কোয়ালিটি মার্কিন মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ।
একদম কালার ভিতরে দেখেন নীল ঝিলঝিল ঝিলঝিল করতেছে।
মানে বেগুনি একটা ঝিকঝিক ভাগ করতেছে। হ্যাঁ, এটা রানিং পেয়ার জুয়েল ভাই, কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
জি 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 জি। এটা ভাই চাইলে পঁচিশশো টাকা চাওয়া মাই বাত, আজকে ছোট্ট করে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় এই পুরান জাতের ময়না ঝাঁক।
জি জি।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে না একটু কমাই দিবেন?
আসলে কমান যায় না, কেননা কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনতে গেলে ভাই আমরা দুই টাকা দিয়ে বেশি কিনি।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা দেখে শুনে কিনি, আবার আমরা দেখে শুনে বিক্রি করি, গ্যারান্টি সহ বিক্রি করি।
অবশ্যই। হুম হুম,
তো যাই হোক, তারপর আপনার সম্মানে আপনার চ্যানেল উপলক্ষে আরও দুইশো টাকা ছাড়, মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম থাকবে আঠারোশো ইনশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য অনলি মাত্র আঠারোশো টাকা একদম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর পাকিস্তানি পেশোয়ারি একটা কবুতর। অনেক জায়গায় অনেক ভিডিওতে অনেক নাম দিয়ে অনেক দাম থাকে, কি ভাই?
অবশ্যই দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দাম হাঁকায়, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে হ্যাঁ
আজকে আজকে দামটা দেবো সবার অবিশ্বাস্য দাম, ঠিক আছে?
হুম হুম,
সবাই বুঝতে পারবো যে আসলে এটা, হ্যাঁ জুয়েল ভাই কি দিল, ঠিক আছে?
যে জুয়েল ভাই কি দিল? হ্যাঁ আচ্ছা, তো দেখেন সাইজ দেখেন কবুতরটা, বডি ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর। পেশোয়ারি, এটা হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি কবুতর, মোজাটাও যেরকম, হ্যাঁ লাহোরি কবুতর ফেল আলহামদুলিল্লাহ।
জি
দেখেন অরিজিনাল হলো পেশোয়ারি, এটা হলো একটা কবুতর, তাই না ভাই?
জি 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 জি।
একটা বিট। যাই হোক, এই জোড়াটা কতটা কেমন কি চাই দিচ্ছেন?
এটা ভাই চাইলে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
চাইলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, একদম থাকবে তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা। যান আরও দুইশো টাকা সম্মান করে দিলাম আজকের জন্য।
কি কোন ভাই, আরো দুইশো টাকা কম অনলি মাত্র আজকের জন্যে
জি জি, আজকের জন্য মাত্র আড়াইশো টাকা ভাই, ছয় হাজার না, সাড়ে সাত হাজার না, আট হাজার না, মাত্র আঠাইশশো করে দিলাম আজকে,
আঠাইশশো টাকা। দেখেন আচ্ছা আঠাইশশো ইনশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন কত সুন্দর একটা জোড়া দর্শক, একদম থাকবে আজকে আঠাইশশো ফাইনাল ইনশাআল্লাহ।
আঠাইশশো ফাইনাল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সোয়া চন্দন, বুট ঠোঁটের দেখার মতো দুইটাই চুইঠাল, এত সুন্দর মনে হচ্ছে যে ব্ল্যাক গোল্ড আর্ট অ্যাঞ্জেলের মতো, তাই না ভাই?
জি জি একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই, খালি কবুতর হলেই হবে না ভাই, অমুকের দাম দিছে অত, আপনারটা এত কেন?
কোয়ালিটি সম্পূর্ণ।
আর ভাই কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জোড়া ঠিক আছে কিনা এটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা সারতেছেন এটা একটা কি কবুতর ভাই?
একশো টাকা কম পাইলে
নর না মাদি?
ওইটা হলো মাদি।
এইটা মাদি, আর এদের হাতে যেটা আছে ভাই এখন মাত্র যেটা সারছে এটা হচ্ছে নর কবুতর।
জি
উফ, সেই একটা কালার রে ভাই, কালার কাকে বলে দেখেন, আর এত সুন্দর, আর মনে করেন যে সোয়াচন্দন চোখে পড়ে না ভাই, তাও বুট ঠোঁটে দেখছেন, দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি মার্কিন আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির।
জি জি
হ্যাঁ, তো দামটা আজকে কেমন থাকবে জুয়েল ভাই?
ভাই কোয়ালিটি হিসাবে সবসময় জানেন, কোয়ালিটি ফুল কবুতর দুইশো টাকা একশো টাকা বেশি দিয়ে কেনা লাগে, এটা কাস্টমারের জন্য না, আমাদের জন্যই।
হুম হুম
আমরা এই যেখান থেকে সংগ্রহ করি দুই একশো টাকা বেশি দিয়ে কেনা লাগে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তারপর আজকে এটা বেশি দেবো না, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা সতেরোশো টাকা, এটা কি একদম থাকবে নাকি আর একটু দাম কমাই দিবেন?
জি জি ভাই দাম কমাইতে গেলে ভাই আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু পাবেন না। আমরা যদি জি জি আপনি যদি অন্য সব কবুতর লাগে আমার এই কবুতর জোড়া মিলান তাহলে হবে না, কারণ আমি গ্যারান্টি সহ দেবো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, নর মাদি দোনোটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দুইটা মাদি হবে না, দুইটা নর হবে না, পারফেক্ট।
আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে পারফেক্ট একদম জোড়া।
জি হান্ড্রেড পার্সেন্ট, মাত্র সতেরোশো।
কত টাকা চাচ্ছেন? একদম সতেরোশো ফিক্সড ফাইনাল সতেরোশো টাকাই।
যান আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম,
যাক আলহামদুলিল্লাহ, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই, দাম থাকছে অনলি মাত্র আজকের জন্য পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম ভাই। এটা তো আপনার চ্যানেল উপলক্ষে কমাই দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া মিলিবারের মধ্যে অনেক সুন্দর একটা দেশি পিওর গোল্লা কবুতর। এটা এমন একটা কবুতর দর্শক দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারবেন, এমনকি দেশি গোল্লা কবুতর ডিম বাচ্চা করে অনেকটাই বেশি বেশি, তাই না ভাই?
জি জি
কথা আছে না বারো মাসে তেরো জোড়া, এদের কাছ থেকে তেরো জোড়া না পেলে আলহামদুলিল্লাহ দশ জোড়া পাবেনই।
জি জি
আচ্ছা কত টাকা চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এটা ভাই মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, পিওর দেশি গোল্লা। হ্যাঁ আচ্ছা
মাত্র আজকে আজকের জন্য কোনো দাম দাম নেই, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো,
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, পিওর মিলি কালার রাসগোল্লাই তো একদম
একদম সেম টু সেম চোখ, same to same colour, same quality.
same quality. আচ্ছা মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা রানিং পিয়ার, একদম পনেরোশো টাকা ফিক্সড।
জি জি একদম পনেরোশো আজকে। জি জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা কবুতর, অনেক বাইরের একটা কবুতর দর্শক, এটা ইন্ডিয়ান একটা নাপ্তা কবুতর দেখতে পাচ্ছেন, চোখ ঠোঁট চোখ shape colour quality same to same, এক রেট দেখার মতো একটা কবুতর, তাই না ভাই?
একদম ভাই ডেঞ্জারাস কবুতর,
ডেঞ্জারাস মানে এতটাই হাই ফ্লায়ার কবুতর যারা উড়াইতে চান
আর খেঁচা ছাড়তে ভালো লাগে, পুষ পাস করে লাভ দেয়।
খাঁচায় ছাড়তেও ভয় লাগে, কারণ এই কবুতরগুলো এতটাই রানিং যে উড়ানোর জন্য কিন্তু বিখ্যাত।
জি জি ভাই,
কি বলেন?
জি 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 ভাই
ডানে নর্মাদি কি আছে এই জায়গায়?
হান্ড্রেড পার্সেন্ট নর্মালি থাকবো না কেন।
হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ইনশাআল্লাহ। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা কম সম করে দেন না একটু, বাইরের কবুতর হাই ফ্লায়ার কবুতর ভাই, নাপ্তা কবুতর
যান, এটা আজকের জন্য মাত্র সতেরোশো করে দেন।
সতেরোশো না বারোশো না, একদম থাকবে মাত্র পনেরোশো
পনেরোশো টাকা হয় না ভাই, এত সুন্দর একটা কবুতর চাইলে কি জোড়া পাওয়া যায় না।
পাওয়া যায় এই তো। আচ্ছা আচ্ছা তাহলে হোক পনেরোশো টাকা দিয়ে দেন যান
আচ্ছা যান, আপনার সম্মান দিলাম আজকের জন্য মাত্র পনেরোশো টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কলসি গলার মধ্যে চুইঠাল রাসগোল্লা কালেকশন, তাই না ভাই?
জি জি ভাই।
রেড কালার মধ্যে রানেরটা কি মাদি বামেরটা নর?
জি জি
দেখার মতো একটা জোড়া, চমৎকার রানিং মাস্টার বিয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
জি জি ভাই, মাস্টার ভাই। জি জি করা
দেখেন দুদিকে ঘুরে ফিরে দেখানো হইতেছে, বিশাল সাইজের রাসগোল্লার একটা জোড়া। এটার দাম কেমন কি থাকবে ভাই?
ভাই এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চা দাম।
ভাই রাসগোল্লা লাল, সেটা আবার পঁচিশশো টাকা চাওয়া দাম হয় ভাই, বর্তমানে পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম চায়।
আচ্ছা তাই নাকি?
আচ্ছা দান আজকে জন্য এটা মাত্র বাইশশো টাকা করে দেন।
দুই হাজার দুইশো নাকি বরাবর দুই হাজার?
জি জি না দুই হাজার হয় না, যান যেহেতু কই আলাইছেন বাইশশো আর দুই হাজার আমার আপনার সম্মান রাখলাম, একদম দুই হাজার টাকা।
মানে একদম থাকবে দুই হাজার টাকায় ফিক্সড। তো দর্শক এই জোড়া যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে। চমৎকার একটা রেড কালার মধ্যে রাসগোলার কালেকশন, একদম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ।
কতটা ছটফট করতেছে দেন, এক একদিকে যায়
দেখেন এদিকে মানে ফুচি মারে, এদিকে ফুচি দিয়ে দেখেন মানে কোন দিক যাইবো।
একদিকে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া চুইঠালের মধ্যে রেড কালার কড়া লাল, ওরে পাগলার ডাক দেখছেন, সেই একটা জোড়া দর্শক, দেশি পিওর রাসগোল্লা চুইঠাল, তাই না ভাই?
জি জি
দেখছেন আর দাঁড়ানো গেট আপ কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার একটা জোড়া। রানিং পেয়ার জোল ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা মাশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা,
দামটা কেমন চাই দিচ্ছেন জোল ভাই?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা এক দাম কত টাকা সেল করেন তাই বলেন?
একদম সতেরোশো করে দেন।
সতেরোশো ফিক্সড, সতেরোশো টাকার বিনিময়ে দর্শক অনেক সুন্দর এক জোড়া কবুতর, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি ফিক্স সতেরোশো।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁচা হলুদ ইয়েলো কালার অরিজিনাল, একেবারে কালারটা দেখেন, দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা জোড়া।
জি জি ভাই।
আর এটা চোখ গিয়ারগুলো দেখেন, দেখছেন একদমই লাল চোখের, তাই না ভাই? ছোট কিন্তু লাল হলুদ গোলাপি।
জি জি
জুয়েল ভাই এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া। হ্যাঁ এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বুঝছেন? এটা লাহোরি সিরাজি একদম।
এটা হচ্ছে লাহোরি সিরাজি।
হ্যাঁ একটু হালকা ময়লা আছে কেন যে, হ্যাঁ
বাচ্চা কাচ্চা করলে ভাই ছাড়া কবুতর তো ময়লা গোলা লাগবেই। দেখেন চমৎকার একটা জোড়া, কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
ভাই চাইলে এটা সাতাশশো টাকা, তো চাওয়া আমি বাদ আজকে জন্য পঁচিশশো করে দেন,
চাওয়া চাই বাদ, একদম থাকবে পঁচিশশো টাকা ফিক্সড, একদম।
পঁচিশশো। জি জি যান একশো টাকা কমাই দেন, চব্বিশশো।
কত? চব্বিশশো। তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম থাকবে এই জোড়াটা মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে, তার মধ্যে আবার সাদা, তাই না ভাই?
জি জি
এটা কি লাহোরি না সিরাজি?
ভাই এটা লাহোরি বলা যায় না, এটা লাহোরি গেটাব আর কি, সিরাজি।
লাহোরি গেটাবে সিরাজি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি
দেখেন সাইজ আর কোয়ালিটিটা দেখার মতো, দেখেন ঘুরে ফিরে দেখা দিতেছি দেখেন, হ্যাঁ অনেক বড় সাইজের বিগ সাইজের এক জোড়া লাহোরি সিরাজি।
লড়াই সারাই দেখেন,
কত কেমন কি দাম দাম চাই দিচ্ছেন জুয়েল ভাই?
মাত্র ভাই বাইশশো।
দুই হাজার দুইশো।
জি জি
কম সম কেমন কি রাখবেন?
এরপরও কম বললেন ভাই, যান মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একটু কমাই দিবেন না? কত? দুই হাজার টাকা একদম ফাইনাল ফিক্সড, মাত্র দুই হাজার টাকায়।
জি জি এই দামে ভাই কবুতর বর্তমানে এখন কেউ দেবো না, তারপর দিলাম।
দর্শক এই এই দামে কেউ দিবে না, কিন্তু আজকে জুয়েল ভাই দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকের জন্য দুই হাজার টাকায়। দেখেন কত সুন্দর এক জোড়া ব্ল্যাকের মধ্যে সিরাজি কবুতর ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালার মধ্যে কুচকুচে ব্ল্যাক, একেবারে সাদা ঠোঁটের একটা বাচ্চা সহ মাস্টার পেয়ার ইন্ডিয়ান এক জোড়া বোম্বাই কবুতর।
জি
দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি কালার মার্কিং আর খোপাগুলো একদমই রাউন্ড খোপার মধ্যে কদম খোপা।
জি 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 ভাই,
এটা হচ্ছে নর, এটা মাদিতে না ভাই? মাশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা ভাই তিন হাজার টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ তিন হাজার টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা এক দাম কত টাকা হলে সেল করবেন তাই বলেন?
জান আজকে কোনো দামাদামি নাই, সাতাশশো মাত্র বাস মাত্র পঁচিশশো করে দিলাম।
মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটা বাচ্চা সহ মাত্র পঁচিশশো।
জি জি বাচ্চা, জি জি বাচ্চা সহ। জি জি ভাই মাত্র পঁচিশশো দিলাম।
কি করলেন ভাই? অনলি
বর্তমানে ভাই কালা বোম্বাই একদম রেয়ার, এগুলোর দাম এখনো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আর আমি আজকে বাচ্চা সহ দিলাম পঁচিশশো টাকা।
হুম হুম আচ্ছা পঁচিশশো টাকা একদম।
জি জি
তো দর্শক বন্ধু যার ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার রেসারের একটা জোড়া, চোখ শেপগুলো দেখেন লাল চোখের আনার চোখের, দেখছেন? বামে যেটা আছে এটা হচ্ছে নর, বামে ডানেরটা নর, বামেরটা মাদি, একদমই original pure red checker racer.
জি জি ভাই একদম দেখেন, দেখেন সাইজটা দেখছেন, একদম বিশাল সাইজের।
হ্যাঁ বিশাল সাইজের,
এই দেখেন,
দেন কোয়ালিটি দেখেন কবুতরের, মানে খোমা দেখছেন কবুতরের, বাপ রে বাপ। রাখ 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 রাখ,
এখন রেস্ট করতে যাস না, থাম।
থাম রাখ রুকো যারা রুকো। হ্যাঁ একদমই অনেক সুন্দর একটা পেয়ার।
হুম হুম
রেড চেকার মানে কিন্তু রেড চেকার তো কবুতর গায়ে না থাকে তাহলে কিসের ভাই রেড চেকার হলো নাকি? এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা, আর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস্ট করা সম্ভব, ঠিক আছে?
ডিম বাচ্চা করা। হুম হুম হুম
পুরো ই করতে হবে, সামনে শীতাইছে
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি
একদমই কি পঁচিশশো নাকি একটু কমায় সময় দিবেন?
না জুয়েল ভাই বরাবর সবসময় কম দিয়ে আসছে, বরাবর কম দিয়ে যাবে।
আচ্ছা
মাত্র অনলি দামাদামির কোনো অপশন নেই, মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম।
বাইশশো টাকায় এই রেড চেকার জোড়াটা দেখেন, কোয়ালিটি কালার মার্কিন সেম টু সেম দেখার মতো একটা জোড়া।
জি জি
মানে সামনে শীত আছে তো এদের এদের কাছ থেকে দিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে রেস করাতে পারবেন ইনশাআল্লাহ। তো একদম আজকের জন্য দুই হাজার দুইশো ফিক্সড।
জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া ইন্ডিয়ান বোম্বাই। এটার চোখ শেপগুলো দেখেন আর কালার কোয়ালিটি ঝুটিগুলো দেখেন, দেখছেন বিশাল বড় সাইজের দেখার মতো। এটা হচ্ছে বোম্বাই কবুতর, তাই না জুয়েল ভাই?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি জি ভাই মাস্টার ভাই
Running pair, master pair, ডিম বাচ্চা করা। কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা জুয়েল ভাই?
ভাই দুই হাজার হাজার বাদ মাত্র অপারে পনেরোশো
কত কি কোন ইন্ডিয়ান মুম্বাই হোয়াইট কালার মধ্যে মাত্র পনেরোশো টাকা আজকে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র পনেরোশো টাকায় চমৎকার একটা জোড়া ইন্ডিয়ান মুম্বাই।
দিয়ে দিলাম ভাই। জি জি ভাই
দর্শক চোখের মানে কোয়ালিটি দেখেন কবুতরের কত বড় সাইজ দেখছেন, একদম জুয়েল ভাই ফিক্সড মাত্র পনেরোশো।
একদম মাত্র পনেরোশো। জি জি ভাই
তো ভাই দেখতে পাচ্ছেন চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো রেড কালারের মধ্যে কি ভাই বার হোমা। হ্যাঁ উড়িয়ে চোখ শেপ দেখছেন ভাই, এ সেই ভাই টকটকা লাল।
বারহুমা
হ্যাঁ,
একদম ভাই, দামটা আজকে একদম হাতের নাগালে দেবো ভাই।
কি দাম তো হাতের লাগালে থাকবে।
বারহুমা এখন ভাই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দাম দেয়, চার হাজার সাড়ে চার হাজার।
আচ্ছা
আজকে রেড কালার বারহুমার দাম দেবো ভাই এতটা চিপ রেটে, অবিশ্বাস্য কম দাম।
দেখেন কবুতর দেখেন ভাই, কবুতর সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন আলহামদুলিল্লাহ, একদমই তিন পট্টি লাল গিয়ার, মানে কি কমো ভাই, অসাধারণ একটা জোড়া। এটা কি রানিং পেয়ার জল ভাই?
Hundred percent running breeding complete, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
হুম হুম, দুই চার দিনের মধ্যে ডিমও দিয়ে দিবে। হ্যাঁ, তো জোড়াটা কত টাকা কেমন কি চাই দিচ্ছেন?
জি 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 ভাই, তিন হাজার পঁয়ত্রিশশো বাদ আজকে যদি আপনার চ্যানেল থেকে নেয় বারো মাল লালের কালারের ভিতরে, এটা তো ভাই এটাও রেয়ার বর্তমানে, এটা পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কালারটা সচরাচর পাওয়া যায় না।
আপনি সাদা কালো পাইতে পারেন কিন্তু লাল কালোটা পাবেন না।
হ্যাঁ
আর দামটা একদম সুপার ডিসকাউন্টে যাবে, অনলি মাত্র বাইশশো টাকা।
হুম হুম, দুই হাজার দুইশো টাকায় বার হোমা, তাও রেড কালার।
বার হুমা ভাই, একজোড়া হুমাল আছে ভাই পঁচিশশো টাকা, সেখানে বার হুমা দিলাম আমি আজকে মাত্র জি বাইশশো টাকা একদম ভাই,
কয় দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ একদম। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আফসান বাঘার মধ্যে একটা জোড়া, কালার কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন কবুতরের। এটা এত সুন্দর একটা কবুতর দর্শক, চোখগুলো একটু জুম করে দেখাই, দেখেন নরের চোখ শেপ দেখছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি, দেখেন কোয়ালিটি কাকে বলে দেখে, আর কালারটা দেখেন ভাই। হ্যাঁ এটা জুয়েল ভাই রানিং ভাই ডিম বাচ্চা করছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা জুয়েল ভাই?
চাইলে পঁচিশশো টাকা ভাই,
চাইলে পঁচিশশো। আচ্ছা বেচবেন কত হইলে?
আজকের জন্য মাত্র বাইশশো
দুই হাজার দুইশো টাকা এই কবুতর ভাই।
ভাই। এগুলা পঁয়ত্রিশশো টাকায় কিছু কিছু লোক কিছুদিন আগেও বিক্রি করছে, আজকে আছে কম দামে কেনা, তাই জন্য দিয়ে দিচ্ছি কম দামে সেল, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা কম দামে সেল। হ্যাঁ ইনশাআল্লাহ একদম বাইশশো টাকায় ফিক্সড।
জি ভাই, এটার সাথে আর এক জোড়া কবুতর দিতেছি, এই যে হ্যাঁ, এটা হলো আফসান, আগেরটা দিছে আফসান বাগা, আর এটা হলো আফসান।
এটা আরো এক জোড়া দিবেন আফসান বাগা। হ্যাঁ
এই হলো নর, এই হলো মাদি, ঠিক আছে।
আফসান, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে বাবা কোয়ালিটি ভাই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, কোয়ালিটি ছাড়া কবুতর কিনা লাভ নাই ভাই। ওই জায়গা বাগড়া কবুতর কিনা হই দাম কমাই দিয়া দিলাম, কাস্টমার নিল, নিয়ে কোনো কাজ হলো না, দুদিন পর মন মানসিক নষ্ট হয়ে গেল, কবুতর পালাই বন্ধ করে দিল।
হুম
ওই কবুতর কিনা আমার এইটা পড়বো একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম থাকবে জুয়েল ভাই? একদম পঁচিশশো। তো পঁচিশশো আর বাইশশো কত হয়?
যান বাইশশো আর পঁচিশশো প্যাকেজ যদি কোনো ভাই নেয় মাত্র চার হাজার টাকা দিয়ে দিলাম আজকে, চার হাজার ভাই।
প্যাকেজ প্যাকেজ। হ্যাঁ আচ্ছা, দুই জোড়া মাত্র চার হাজার। দেখছেন দুই হাজার টাকা জোড়া পড়তেছে দর্শক, এত সুন্দর দুই জোড়া কবুতর আফসান গ্রিজেল, যদি কারো পছন্দ হয়।
ভাই এগুলা ভাই একটা নরের দামই আছে ভাই, একটা ভালো খামার থেকে যদি এখন আনতে যায় এই কবুতরগুলা, একটা নরের দামই চাইবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দেয়। দেখছেন এটা কি নর ভাই,
দেখছেন চোখ, মারহাবা, চোখ শেপগুলো দেখেন।
এটা আমি ধরতে আছি ওর বিড বডি ফিটনেস ওর চোখ কোয়ালিটি আমি সরাসরি দেখলে একদম যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে। এই যে দেখেন, এই একটা নর আমি দেখাইতেছি, একটা দেখালাম, এই যে দেখেন এর বাচ্চা কাচ্চা বাপি যদি হয়, আর বাচ্চা কাচ্চা কীরকম হবে দেখেন, দেখছেন?
খোমাটা দেখছেন ওর?
এটা হালকা মেহেদি লাগানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দুই জোড়া যদি একত্রে নিয়ে নেয় তাহলে দাম থাকবে অনলি মাত্র চার হাজার, আর এক জোড়া করে নিলে
এই যে দেখেন চার হাজার টাকা আজকের অফারে, মাত্র চার হাজার টাকা আপনার ভিডিও থেকে, আজকের ভিডিও থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা একদম থাকবে।
একদম চার হাজার টাকা। আর ভাঙে ভেঙে নিলে আফসান হলো পঁচিশশো, আফসান বাঘ হলো বাইশশো, একদম।
আচ্ছা একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কালার মধ্যে দেখার মতো শো শৌখিন দর্শক আছে কিন্তু বাচ্চা শো দেখতে পাচ্ছেন। এই যে একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, আর দাঁড়ানোর কোয়ালিটি দেখছেন ভাই, গেটটা আপনারা দেখেন একদম টানা পায়ের।
ভাই এখন তো ভাই বাচ্চা, এখন তো আর শৌখিন গেট আপ নিয়ে দাঁড়াবে না, বুঝেন না? কেন যে কোনো মানুষের একটা দাঁড়ানোর ই আছে, যেমন একটা প্রতি মানুষ কি সে কি স্ট্রং হয়ে দাঁড়াইতে পারবো?
হুম হুম সময় আছে।
এক লেদা বাচ্চা সে কি স্ট্রং হয়ে দাঁড়াইতে পারবো?
আচ্ছা আচ্ছা
তাদের কবুতর সে একই সেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গোলাপি ঠোঁটের একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, মাস্টার বিয়ার, কোনো পোস্টারিং এর প্রয়োজন নাই আজকের জন্যে।
এই জন্য এই যে দেখেন একটা বাচ্চা আছে, হ্যাঁ এর চেয়ে আর এর চেয়ে আর বড় কিছু কিছু লাগে না, প্রমাণ নিজের বাচ্চা নিজে শৌখিনে করতে আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা জুয়েল ভাই কত টাকা কেমন কি চাই দিচ্ছেন?
এটা চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা যায়, চাওয়া আমি বাদ, বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে,
চাওয়া দাম সব বাদ, বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা ভাই। জি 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 একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি না, যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেসার, চোখ শেপগুলো দেখেন কবুতরের, হ্যাঁ দেখছেন চোখ, বাবারে বাবা কি চোখ আর খোমাটা দেখেন। এটা কি ভাই নর না মাদি?
এটা নয়,
এটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি।
জি জি
চোখ শেপগুলো দেখলে কিন্তু ফিদা হয়ে যাবেন। আর এটা ওভার লাইট কালার, সবজি রেসার তাই না ভাই?
ডাবল বারের ভাই।
ডাবল বারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা করা,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা বেচবেন কত টাকা হলে জুয়েল ভাই এটা?
আজকের জন্য আঠারোশো করেন
আঠারোশো টাকা একদম। কত হলে সেল করবেন? একদম একদম।
ভাই। এগুলো কোয়ালিটির উপরে ডিপেন্ড করে ভাই। এখন কেউ যদি পনেরোশো বেচে, এখন ওইটার সাথে তো আমারটা মিলে বিক্রি করা যাবে না, তাই না?
হুম
আমার কোয়ালিটি যেরকম কবুতর, এই যে দেখেন ডাবল বারের, এবং কি কোয়ালিটি এন্ড গলার ভিতরে যে একটা শাইনি, কবুতরের কোয়ালিটির ভিতরে অনেক কিছু আছে।
আচ্ছা, একদম ওভার লাইট কালার।
অনেকে দেখতে বলতেছে যে ভাই ওটাও একই কালার আপনার না, কিন্তু ভাই কালারের ভিতরে তো অনেক জায়গায় ফাঁকা আছে, ওইটা তো আমি কোয়ালিটিটা বুঝতেছেন না।
হুম হুম আচ্ছা,
যাই হোক, যারা আসলে কোয়ালিটি চিনে তাদের চিনা লাগে না, আর যারা চিনে না তারা ওই দাম নিয়ে ওলট পালট করে। যাই হোক, এটা একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় ফিক্সড একদম।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, মাত্র সতেরোশো টাকা দিয়ে দিলাম আজকে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া অনেক সুন্দর কালারের মধ্যে, কালারটা দেখছেন ভাই চমৎকার একটা কালার। এটা রাসগোল্লার সাথে গিরিবাজের কি জোড়া ভাই?
এটা হলো জি,
দেখার মতো দেখেন। আর এর তো ডাক ভাই পাগলা পাগলা।
এটা হাই হাই ফেলার একটা মাদি, ঠিক আছে?
আচ্ছা নরেরটা একটু ডাক দেখায় আছে কি ডিম আছে দুইটা?
আস্তে আস্তে ডিমগুলো ভেঙে লাগবে ভাই, এই জন্য ওইটা
দুইটা ডিমও আছে যে দেখেন, দুইটা ডিম একদমই জমানো ডিম তাই না ভাই?
ভাই এটা হলো পাগলা কবুতর, বুঝছেন? এরা যে এমন ডাকা ডাকে, এই জন্য ওরা ডিমে বই এই করলাম, কারণ না নিলে ও ডাইকে মাইকে এই করে লাগে।
হুম পাগল করে লাগবো নাকি?
হুম,
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা ভাই আঠারোশো টাকা পড়বে
আঠারোশো টাকা পড়বে। একদম কত টাকা সেল করবেন কোন?
ভাই। আর কম হয় না কেন, কমাই দিচ্ছি কেন, এরকম একটা রাজগোল্লা নর কিনতে গেলে বর্তমানে পনেরোশো টাকা লাগে।
আচ্ছা, সেই হিসাবে আজকে জোড়াটার দাম থাকবে
মাদি সতেরোশো, যান পনেরোশো দিলাম, পনেরোশো দিলাম ডিম সহ।
সতেরোশো টাকা একদম, পনেরোশো কমাই দিচ্ছেন সব সহকারে দর্শক, ডিম ডিম সব সহকারে জোড়া পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় একদম। তো দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর একটা ইয়েলো কালার বারহমা কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার কালা। ওরে বাবা ডাক দেখছেন রে ভাই, ওই ল এটা কি ডাক শুরু করলো রে ভাই, শুরু না করতেই শুরু। পাগলা, হ্যাঁ অস্থির পাগলার একটা সিঙ্গেল একটা নর কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার।
জি
এটা কি ভাই বোম্বাইটা?
এটা বোম্বাই মাদি ভাই।
বোম্বাইয়ের মাদি, মাদি তো ভাই পারফেক্ট মাদি দেখেন, হুম
জি জি ওই যে জোড়া গায়ে দেখতেছেন।
এখনই জোড়া দেখছেন, যেই সময় দেবেন সেই সময় জোড়া।
জি ওই যে যে কালে দেবেন ওই সময় জোড়া।
আর পাগলা একেবারে পাগলা অস্থির ভাই। নর কত মাদি কত না কেমনে কি?
মাদি এক হাজার, নর এক হাজার।
মাদি এক হাজার নর এক হাজার, জোড়া হিসেবে কত?
জি জি জোড়া হিসেবে আঠারোশো,
জোড়া হিসেবে আঠারোশো টাকা একদম,
একদম আঠারোশো। সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার করে পিস,
এক হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা দর্শক যার যেটা লাগে হ্যাঁ অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাল্লাহ। তো পার পিস এক হাজার টাকা, জোড়া নিলে দাম পড়বে মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো।